Hello, welcome back to my channel. আমি শাইনি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার প্রায় এক যুগ বাদে আমি একটা ভ্লগ নিয়ে এলাম। খুব চেষ্টা করছি একটা রেগুলারিটি মেনটেন করে ভ্লগ আপলোড করতে, কিন্তু এক এক সময় সব দিক সামলাতে গিয়ে সেটা আর হয়ে ওঠে না। তাই মাঝে মাঝে শর্টস আপলোড করতে থাকি যাতে তোমরা আমাকে ভুলে না যাও। অফিসিয়ালি বর্ষাকাল তো শুরু হয়ে গেছে, কলকাতায় ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই রকম মেঘলা দিনে সত্যিই কাজ করতে ভালো লাগে না। আজকে কি মনে হলো, সকাল সকাল খুব সিরিজ দেখতে ইচ্ছা করছিল, আর এটা আমার ফেভারিট সিরিজ একটা নেটফ্লিক্সের ভার্জিন রিভার, তো সেটাই চালিয়ে রেখেছিলাম।
কি করছো তুমি সোনাই? ও সোনাই, মাটি ঘাঁটছো? স্নান হয়ে গেছে? হ্যাঁ, স্নান হয়ে গেছে, এখন মাটি ঘাঁটছো? ভালো লাগছে? বেশি নোংরা কিন্তু করো না, হ্যাঁ? আবার তাহলে সমস্ত জামা কাপড় ছাড়াতে হবে। অল্প অল্প ঘাঁটো।
মাটি খাচ্ছি।
এদিকে সরে এসো, তোমার সর্দি করেছে না? এদিকে সরে এসো, ভেতরে এসো, বৃষ্টি হচ্ছে।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, এখন খেতে বসলাম। মিশু কিন্তু বেশ ভালো ইলিশ মাছ খেতে শিখেছে, কাঁটা তো অবশ্যই বেছে দিতে হয়, কিন্তু ও টেস্টটা বেশ পছন্দ করছে দেখছি। বর্ষাকালের এই এক জ্বালা, যখন তখন বৃষ্টি, আর একবার জামা কাপড়গুলো ভেতরে মেলছি আর একবার বাইরে মেলছি। এখন বেশ আকাশটা পরিষ্কার হয়েছে আর হাওয়াও দিচ্ছে বলে বাইরেই জামা কাপড়গুলো একটু মেলে রাখলাম, যতটুকু শুকিয়ে যায়, আবার তো সন্ধে হয়ে গেলে ভেতরে তুলে নিতে হবে। আজকে ডিনারে বানাচ্ছি একটু ছোলার ডাল পনির দিয়ে। এটা কিন্তু আমিষ ছোলার ডাল। বাঙালি বাড়িতে ছোলার ডালটা সাধারণত নিরামিষই হয়, তবে এই ডালটা আমি চণ্ডীগড়ে যখন ছিলাম তখন আর কি শিখেছিলাম। যেভাবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে মশলা কষিয়ে নেওয়া হয় সেভাবেই এই ডালটা বানাই। তবে শেষে একটু চানা মশালা দিলে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসে। আমাদের সোসাইটিতে রথযাত্রাটা বেশ ভালোভাবে পালন করা হয়। প্রত্যেক দিন কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, তার সাথে মেলা তো আছেই। আজকে উল্টো রথ, আর এই রথটা পুরো সোসাইটিতে ঘোরানো হবে। দেখতেই পাচ্ছ কত লোকজন জমা হয়েছে। এই উইকেন্ডে বাড়ি যাচ্ছি, তার একটা কারণও আছে। আমার সব মাসিরা একসাথে আমাদের ওখানে যাবে, তো এই সময়টায় হয়তো যেতাম না, কিন্তু সব মাসিরা একসাথে আসছে, তাছাড়াও আমার বোনরাও আসছে। সবাইরই তো একসাথে সময় হয়ে ওঠে না, তো এবারে যখন সময় হয়েছে সবাই মিলে একসাথে একটু আনন্দ করব, এই আর কি। আমি বাড়ি এসে গেছি আর এখন আমরা যাচ্ছি সেজো মাসিদের বাড়ি। রাস্তাটা দেখো কি অসাধারণ লাগছে। এখানে না এত গাছ, মানে চোখটা যেন একদম জুড়িয়ে যায় এত গাছপালা দেখে। এখানে আছে আমার ছোট বোন, মানে আমার ছোট মাসির মেয়ে দীপ্তা, আর এটা হচ্ছে তিন্নি, আমার আরেক বোন চাঁদনি, ওর মেয়ে, আর মিশুকে তো তোমরা চেনোই।
একা একা বসতে চাইছে না ও। আরে ওকে বেগুনি দিকটা করতে দে, ও বেগুনি দিকটা করবে, বেগুনি দিক থেকে কর। হুম, মনে তো হচ্ছে, বলছি মনে হচ্ছে আমার হেল্প চাই।
আমার মারা সাত বোন, মানে আমার ছজন মাসি। তার মধ্যে আমার মা আর সেজো মাসি এই রূপনারায়ণপুরে থাকে, বড় মাসি থাকে দমদমে, ছোট মাসি থাকে বেহালায়, আর বাকি তিন মাসি থাকে ডায়মন্ড হারবারে। সেজো মাসি রিসেন্টলি নতুন এই ফ্ল্যাটটাই শিফট করেছে, তো সেই ফ্ল্যাট দেখার উদ্দেশ্যেই আসা। তো আর কি সবাই মিলে একটা গেট টুগেদারও হয়ে গেল ছোট করে এই ফাঁকে। মাসির ফ্ল্যাটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত খোলামেলা, তিন দিক থেকে পুরো সবুজে ঘেরা। আর এই যে আমি ছোট্ট করে একটা হোম ট্যুরও দিয়ে দিচ্ছি। এখানে মাসিরা বসে আছে, ন মাসি, ওদিকে রাঙা মাসি, মাঝখানে বাবা বসে আছে। যদিও ফ্ল্যাটটা এখনও ভালোভাবে গোছানো হয়নি, সবে শিফটিং হয়েছে, আরও এখনও কিছু জিনিস শিফট করা বাকি আছে। আমার এই ঘর সাজানোর ন্যাকটা মনে হয় সেজো মাসির থেকে পেয়েছি। সেজো মাসি ঘর সাজাতে ভীষণ ভালোবাসে, আর সেজো মাসির হাতের কাজও ভীষণ সুন্দর। এই যে এই বেডশিটটা দেখছো, এই বেডশিটটা কিন্তু মাসিরই বানানো। আর মাসির ফার্নিচারের ডিজাইনগুলোও আমার খুব ভালো লাগে। বেশ পুরোনো দিনের ফার্নিচার, কিন্তু ডিজাইনগুলো ভীষণ সুন্দর।
এই রুমটার সাথে অ্যাটাচড ব্যালকনি ছিল, আর এই যে এই রুমটার সামনেই ডাইনিং। এইদিকে মাসিদের একটা ছবি আছে, মাসি, মেশো আর মামনি দিদির। এখন আমি যাচ্ছি কিচেনের দিকে। মাসির কিচেনটাও বেশ সুন্দর, মানে একদম কিউট একটা কিচেন, ছোট্ট, একদম মানে পারফেক্ট সাইজ কিচেনটার। নিচে স্টোরেজ আছে, আর এইদিকে মাসির যে পুরনো একটা র্যাক ছিল সেটাও লাগিয়ে নিয়েছে। এটা অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা পুরনো, কিন্তু মাসি আর কি কিনে নিয়েছে। তো যেখানে যেখানে যতটুকু রিপেয়ার করার দরকার পড়েছে সেটুকু করিয়ে নিয়েছে। মেশো আর বাবা একই কোম্পানিতে চাকরি করতো, আর সেই সূত্রেই আর কি বাবার সাথে মায়ের বিয়েটা হয়। মেশো বেশ কয়েক বছর হলো গত হয়েছে, তো মাসি এখানে একাই থাকে। এটা আর একটা বেডরুম। আর এই যে বাংলা খাটটা দেখছো, এটা আমার অসম্ভব পছন্দের। মাসি এখনও এত যত্ন করে ব্যবহার করে, দেখে কিন্তু একদমই মনে হয় না যে এটা মাসির বিয়ের খাট, একদম নতুনের মতো আছে। দুপুরে দারুণ খাওয়া দাওয়া হয়েছে। তবে না, আমি বেশিরভাগ সময় খাওয়া দাওয়ার ভিডিও করতে ভুলে যাই, প্লিজ তোমরা কিছু মনে করো না। এখন আমরা সবাই এক জায়গায় বসে চা খাচ্ছি। এদিকে আছে নমাসি, মা, চাঁদনি, এদিকে মনা মাসি চাঁদনির পাশে, আর এদিকে আছে রাঙা মাসি। এই দুটো বাচ্চার খুবই ফানি দুটো নিকনেম আছে। চাঁদনির মেয়ের নাম পুন্টি আর আমার মেয়ের নাম পুটু। তো মাসিদের তরফ থেকে এই দুটো নামেই এদের দুজনকে বেশিরভাগ সময় ডাকা হয়। বোন ওদেরকে গান চালিয়ে দিয়েছে আর এরা দুজন অনেকক্ষণ নাচানাচি করলো। আমরা অনেক রাতে বাড়ি ফিরেছিলাম, আর এটা নেক্সট ডে সকালবেলায়। আসলে মাসিরা যে কদিন আছে আমরা সে কদিনই চেষ্টা করছি যতটা সম্ভব একসাথে থাকা যায়। তো আমরা রেডি হয়ে গেছি আর ব্রেকফাস্টও আমরা ওখানেই করব। ফাইনালি সব বোনেদেরকে এক ফ্রেমে বন্দি করা গেছে। মা, সেজো মাসি, ন মাসি, রাঙা মাসি, মনা মাসি আর নিচে বসে আছে জুনি মাসি। তবে এখানে বড় মাসি নেই, শুধুমাত্র বড় মাসি আসতে পারেনি, শরীরটা ভালো নেই বলে। আর এই যে আমরা এখানে মজা করছি, গল্প করছি, বাচ্চাগুলো কালার করছে, তো খুব ভালো টাইম কাটছে আমাদের। দুপুরে খাওয়া দাওয়া করে আজকে আর বেশি গল্প করিনি, ঝটপট আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি মাইথনে, যেটা দামোদর ভ্যালি কর্পোরেশন নামেও পরিচিত। এখানে জলবিদ্যুৎ উৎপাদন হয়।
আমাদের বাড়ি থেকে মাইথনে পৌঁছতে মোটামুটি পনেরো মিনিট মতো লাগে। বাড়ির এত কাছে এত সুন্দর একটা জায়গা, অনেক দূর দূর থেকেও কিন্তু লোকজন এই মাইথনে আসে শুধুমাত্র নিরিবিলিতে সময় কাটাবে বলে। শুধু মাইথনই না, এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ছোট ছোট জায়গা আছে এক্সপ্লোর করার মতো, যেমন বরন্তি, বৃন্দাবনী, গড় পঞ্চকোট আর অযোধ্যা পাহাড় তো এখন একটা খুব ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়েছে। এই যে সাইডে ঘন জঙ্গলে ঘেরা এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক হরিণ আছে। একটু সকালের দিকে এলে দেখা যায়, এখন তো সন্ধে হয়ে গেছে তাই খুব একটা বোঝা যাচ্ছে না। এই তো কথা বলতে বলতে মাইথনেও পৌঁছে গেলাম। তবে আমরা যেটা একদম প্রপার ট্যুরিস্ট স্পট আর কি, সেটা ছাড়িয়ে আরেকটু দূরে গিয়ে গাড়িটা পার্ক করেছি যাতে একটু নিরিবিলিতে সময় কাটাতে পারি, কারণ যেটা মেইন ট্যুরিস্ট স্পট সেখানে সবসময়ই লোকজনের ভিড় থাকে। এই জায়গাটা খুবই নিরিবিলি, আশেপাশে সেরম ট্যুরিস্টও খুব একটা ছিল না, খুবই কম ট্যুরিস্ট ছিল এখানে। আমরা এখন মাইথন ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি।
কত ছোটোবেলা থেকে মাইথনে আসছি সেটা ঠিক আমার মনে পড়ে না। মাঝে মাঝেই চলে আসতাম আগে, এখন বরং একটু আসাটা কমে গেছে। তবে এই জায়গাটা আমার এখনও একইভাবে ভালো লাগে, আগে যেরকমভাবে ভালো লাগতো। সামনে মাইথন ড্যাম, পিছনটা পুরো পাহাড় দিয়ে ঘেরা, আর এর মাঝে কিন্তু ছোট ছোট আইল্যান্ডও আছে। আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি এদের একসাথে একটা সুন্দর ফটো ক্লিক করার, কিন্তু এক একজন এক এক রকমভাবে পোজ দিচ্ছে বলে ঠিকঠাক ফটো ক্লিক করাও যাচ্ছে না। এই আনন্দের মুহূর্তগুলোই ক্যামেরা বন্দি করে রাখছি, আবার কখন সবাই একসাথে হব কে জানে। এই দুটো বাচ্চা এত এক্সাইটেড জলের ধারে যাওয়ার জন্য, আর জলের কাছে গিয়ে এত পাথর ফেলেছে জলে, বাবা বলছে যে এবারে মনে হচ্ছে ওরা ড্যামটাই ভরিয়ে দেবে পাথর ফেলে ফেলে। এদের দুই বোনকে দেখে না আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমি, চাঁদনি বোন যখন আমাদের গরমের ছুটি হতো, নয় আমরা কলকাতায় যেতাম বা ওরা আসতো আমাদের এখানে, আর এভাবেই আমরা টাইম স্পেন্ড করতাম।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
এইরকম সুন্দর বিকেলবেলা কিন্তু সবসময় পাওয়া যায় না। খুব সুন্দর কাটলো আজকের দিনটাও। আজকেও মা মাসিরা সবাই মিলে ঘুরতে গেছে পরেশনাথ মন্দিরে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু মিশুর শরীরটা রাত থেকেই ভালো ছিল না বলে আমার যাওয়াটা ক্যান্সেল করেছি। তবে আজকে মাসিরা আমাদের বাড়িতে এসেছে, আর এই যে এখন সবাই সবাইকে গিফট দিচ্ছে। আমি আর মিশু তো অনেক গিফট পেয়েছি, কিছুটা আমি বাড়িতে রেখে এসেছি আর কিছুটা নিয়ে এসেছি, সবই দেখাবো ধীরে ধীরে।
এক একবারে সেটা পাওনা হয়েছে।
কীরকম হই হট্টগোল হচ্ছে তোমরা দেখতেই পেলে। আসলে আমরা মাসিরা বোনরা এক জায়গায় হলে এরকমই হয়। আর এই যে এরা দুজন সারা দিন নয় ড্রয়িং করছে, নয় ছুটোছুটি খেলছে, ওরাও খুব এনজয় করেছে। চারটে দিন ভীষণ আনন্দে কাটলো, আর স্বাভাবিকভাবেই সেই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। কালকে মাসিরা ফেরত যাবে আর তারপরে আমিও ফিরে যাব কলকাতায়। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Till then bye and take care.